পরিষ্কার টরষ্কার করে জিন দোয়া পড়ে গাব গোলায় তাবিজ ফরাইয়া আমাদের দেশের উপদেষ্টা মন্ত্রী প্রধানমন্ত্রীকে বসাইলে কিছুটা হইলো আর সঠিক ভাবে দেশ চালাতে পারবে আজকে সমাবেশ কেন নির্বাচনের দাবিতে না নির্বাচন যে তারিখে দিছে সেটা ঠিক আছে আমরা তার আগেও নির্বাচন চাইছিলাম ডিসেম্বর হলেও আমরা ঠিক করতাম কিন্তু আমরা তো নির্বাচন চাই কি বলেন দেশের মানুষ চুয়ান্ন বছরে কোন নির্বাচনে দেখে নয় এবার মানুষ আশা করে এবার একটি সুষ্ঠু নির্বাচন হবে আমরা ইলেকশন চাই সিলেকশন চাই না এই নির্বাচন একটি ডিজাইনের মাধ্যমে সম্পন্ন করে জনগণের ভোটাধিকারকে আবার হরণ করার পায় তারা ষড়যন্ত্র চলছে যদি সেই রকম তৈরি করা নির্বাচন হয় বিদেশের ডিজাইনে নির্বাচন হয় তাহলে বাংলার মানুষ জীবন এবং রক্ত দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন আদায় করবে ইনশাআল্লাহ আমরা আবারও বলতে চাই মাইকে বাংলাদেশ জামাত ইসলামী নির্বাচনে যেতে চায় কিন্তু তার আগে সুষ্ঠু নির্বাচন হওয়ার বিষয়গুলো জনসমক্ষে উদ্ভাসিত হতে হবে পরিষ্কার হতে হবে আনন্দমুখর পরিবেশ তৈরি করতে হবে সরকার যেই ঘোষণাপত্র দিয়েছে একটি মাত্র দল অভিনন্দন জানিয়েছে বাকি সকলে ইতিবাচক বলে বলেছে যদি যদি এটা করা হয় যদি ওইটা করা হয় যদি কিটা করা হয় তাহলে মেজরিটি দল শর্তহীন এই ঘোষণাকে গ্রহণ করে না নির্বাচনে আমরা বলেছি নির্বাচনের জন্য সংস্কার জরুরি সরকার বলেছে প্রধান উপদেষ্টা বলেছেন মাসের পর মাস সংস্কার কমিশন করে আমাদের প্রচুর সময় নিয়েছেন বেনিস্টর হয়েছে সব কিছুতে ঐক্যবদ্ধ হওয়ার পরে তারা বলছেন কোন আইনি ভিত্তি নাই তাহলে আইনি ভিত্তি যদি না থাকে তাহলে সংস্কার কি হয়েছে ইমানের তিন অংশ মুখে উচ্চারণ মনে মনে বিশ্বাস এবং ঐকমত্য পোষণ আইনি মর্যাদা প্রদান এবং সেটাকে কার্যকর করণ আমাদের সরকার মুখে